নমস্কার বন্ধুরা, welcome to Unique On. তো আজ সেলিব্রেশনের দিন, চ্যাম্পিয়ন্স ট্রফির champion India, we are the champion of Champions Trophy. তো মানে দশ বছরের কষ্ট জমেছিল ভাই, দশ বছর ধরে আমরা টানা বলছিলাম এসব বাইল্যাটারাল ট্রফি আমাদের চাই না, আমাদের আইসিসি ট্রফি দাও। ভগবান হয়তো সেটাকে কিছুটা সিরিয়াসলি নিয়ে নিয়েছে। শেষ দশ মাসে মানে দশ বছরে যেখানে আমাদের একটাও আইসিসি ট্রফি আসেনি, শুধু হার্ট ব্রেক, নকআউটে গিয়ে হার্ট ব্রেক, ফাইনালে গিয়ে হার্ট ব্রেক, সেখানে শেষ দশ মাসে নয়, শেষ আট মাসে দুটো আইসিসি ট্রফি এসেছে। বাট আমরা অনেকগুলো বাইল্যাটারাল সিরিজ হেরে গেছি, শ্রীলঙ্কায় গিয়ে হেরেছি, অস্ট্রেলিয়ায় হেরেছি, নিউজিল্যান্ড আমাদেরকে হোয়াইট ওয়াশ করে গেছে, বাট দুটো আইসিসি ট্রফি আমরা জিতে গিয়েছি। গম্ভীরের কোচিং নিয়ে অনেক কথাবার্তা হয়েছে এবং গম্ভীরের কোচিং এ প্রথম আইসিসি টুর্নামেন্টে কিন্তু ইন্ডিয়া জিতে গিয়েছে। তো যতটা নেয় ভগবান ততটা দিয়ে দেয়। তো ভাই আজকে আনন্দের দিন, আজকে সেলিব্রেশনের দিন, আজকে কোনো ট্রোলিং করবো না। তাহলে তোরা ভাবিস না তোরা বেঁচে গেলি যারা ইন্ডিয়া হারবি বলে নিউজিল্যান্ডকে সাপোর্ট করছিলিস, কালকে আরো গুছিয়ে ট্রোলিং করবো, বাট আজকে নয়, আজকে এটা আমরা সেলিব্রেট করবো, ভারতের এই জয়টাকে সেলিব্রেট করবো। ব্রিলিয়ান্ট, ভারতের এই টিমটা এক কথায় ব্রিলিয়ান্ট। একটা টিম দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে বেস্ট টিম ছিল, নো ডাউট অস্ট্রেলিয়া চ্যাম্পিয়ন হয়েছে, বাট বেস্ট টিম ইন্ডিয়া ছিল, সেটার ব্যাপারেও কোনো ডাউট নেই। একটা খারাপ ম্যাচ গিয়েছিল, একটা ম্যাচ হেরেছিল, সেটা ফাইনাল ছিল। দেন দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আবারও যেরকম কন্ডিশনে খেলা হয়েছে, যেমন এখানে দুবাইয়ে খেলা হয়েছে বলে অনেকের দাবি যে ইন্ডিয়া তো সব হোম অ্যাডভান্টেজ পেয়েছে, দুবাইয়ে খেলেছে শুধু। তারা এটা বলবে না ইন্ডিয়া প্রত্যেকটা ম্যাচে টস হেরেছে, তারা এটাও বলবে না যে দু হাজার চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে অনেক টিম শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজেই ছিল, তারা শুধুমাত্র ওয়েস্ট ইন্ডিজেই খেলেছে, ইন্ডিয়া সেখানে নিউ ইয়র্কের একটা খারাপ পিচে খেলেছিল, দেন ওয়েস্ট ইন্ডিজে গিয়ে খেলেছে, দেন সেখানে চ্যাম্পিয়ন হয়েছে। তো সেই টুর্নামেন্টে ইন্ডিয়া আনবিটেন চ্যাম্পিয়ন হয়েছিল। এবং দেন দু হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি আমাদের ছেলে পাকিস্তান হোস্ট করেছিল, ছেলে হোস্ট করলো, বাবা ইন্ডিয়া জিতলো। এর থেকে ভালো মোমেন্ট কিছু হয় না। তো সেখানে ওয়েল ডান। এই যে টিমটা, এই টিমটা ট্রফি ডিজার্ভ করতো, এই ব্যাটিং লাইন আপটা ট্রফি ডিজার্ভ করতো। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপে যেরকম খেলেছিল, দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের টিমটা সত্যি তো ওয়ার্ল্ড কাপটা ডিজার্ভ করতো। তারা ওডিআই ফরম্যাটে সব থেকে বেস্ট টিম ছিল, বাট সেবারে আসেনি, কি করা যাবে, ফাইনালি এলো। তো এই টিমে যেমন অনেক প্লেয়ার আছে যারা প্রথমবার বোধহয় আইসিসি ট্রফি জিতলো, মোহাম্মদ সামি I think প্রথমবার আইসিসি কোনো ট্রফি জিতলো। মোহাম্মদ সামি দু হাজার তেইশ ওডিআই ওয়ার্ল্ড কাপে কি ব্রিলিয়ান্ট বোলিং করেছিল। এই ওয়ার্ল্ড কাপেও ইন্ডিয়ার হয়ে যুগ্মভাবে হাইয়েস্ট উইকেট টেকার বরুণ আর মোহাম্মদ সামি ভালো বোলিং করেছে। ফাইনালে হয়তো সেই লেভেলের বোলিং হয়নি এবং সেই ছন্দেও সামি ছিল না, ইনজুরি থেকে ফিরছিল, বাট মোহাম্মদ সামি একটা আইসিসি ট্রফি তো ডেফিনেটলি ডিজার্ভ করে, পেয়েছে। Shreyas Iyer ভারতের হয়ে হয়তো সব থেকে সেরা নম্বর ফোর ব্যাটসম্যান, বাড়িয়ে স্টাডিয়া বলা হবে না, যুবরাজ সিং ছিল, যুবরাজ সিং I think পাঁচে ব্যাট করতো। তো সেখানে কিন্তু Shreyas Iyer O D I world cup দু হাজার তেইশ ফাটিয়ে দিয়েছিল এবং এই ওয়ার্ল্ড কাপেও বোধহয় সেকেন্ড হাইয়েস্ট রান স্কোরার, যদি আমি খুব ভুল না হই, তাও সেটা সব ম্যাচগুলো দুবাইয়ে খেলে, পাকিস্তানের রোড পিচে খেলার সুবিধা সে পায়নি এবং যেভাবে খেলেছে আজকের ম্যাচেও দেখো, যেখানে পরপর দুটো তিনটে উইকেট পড়ে গিয়েছে, সেখানে একটা সেলের মধ্যে না গিয়ে ব্রেসওয়েলকে একটা একশো নয় মিটারে ছয় মারলো, ব্রেসওয়েলকে মারলো তো না ফিলিপসকে, মনে পড়ছে না, মানে সব গুলিয়ে গিয়েছে, এতটাই ইমোশন হাই ছিল।
ভাই ওই জায়গাতে একশো নয় মিটারের ছয় মারছে। তো ভাই এটাই ক্লাস দেখায়। Shreyas Iyer ব্রিলিয়ান্ট এবং যে ব্যাটিং করেছে শ্রেয়াসও একটা আইসিসি ট্রফি ডিজার্ভ করতো। বাকি রোহিত কোহলি হার্দিক জাদেজা তারা তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপটা পেয়েছে, তারা আগেও ট্রফি জিতেছে। রোহিত কোহলি জাদেজা, হার্দিকও একটা ওডিআই ট্রফি ডিজার্ভ করতো, সেটাও পেয়ে গেল। তো ব্রিলিয়ান্ট। বরুণ চক্রবর্তীকে দেখো, মানে বরুণ চক্রবর্তীকে নিয়ে আসা নিয়ে কত কথাবার্তা হয়েছিল যে একটা ব্যাটসম্যান না নিয়ে গিয়ে Varun Chakravarthy কে কে আর কোটা। এখনো আমার মনে আছে লাস্ট বার আইপিএল দু হাজার চব্বিশ আইপিএল শেষ হলো, তারপর যে বোধহয় জিম্বাবুয়ে সিরিজের জন্য বা কোনো একটা সিরিজের জন্য দল নির্বাচন হয়েছিল, আমি সেখানে ভিডিও বানিয়েছিলাম যে Varun Chakravarthy বোধহয় কে কে আর খেলে বলে সুযোগ পাচ্ছে না, এবং সেখানে অনেকের কমেন্ট ছিল Varun Chakravarthy আমাদের নাকি দু হাজার একুশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ হারিয়েছে, যেই ওয়ার্ল্ড কাপে বরুণ ভালো বোলিং করেছিল, ব্যাটিং ডুবিয়েছিল আমাদেরকে। তো তারাও জবাব পেয়ে গিয়েছে। Varun Chakravarthy তিনটে ম্যাচ খেলেছে, তিনটে ম্যাচেই ব্রিলিয়ান্ট। আজকের ম্যাচেও দেখো, ফার্স্টে তো রোহিত টস জেতেনি, এবং যতই রোহিত হাসি মুখে বলুক যে ঠিক আছে টস আমাদের হাতে নেই, আমরা চেস করতেও কোনো অসুবিধা নেই, বাট তোমার চেহারা বলে দেয় যে ইন্ডিয়া টসে জিততে চাইছিল, টসে জিতে ফার্স্টে ব্যাটিং করতো। এই পিচে ফার্স্টে ব্যাটিং করে আড়াইশো করে দিলে নিউজিল্যান্ড চেস করতে পারতো না। নিউজিল্যান্ডের মাইকেল ব্রেসওয়েল তোমার তার সঙ্গে ওই রাচিন রবীন্দ্র কি এমন বোলিং করে, নর্মাল বোলিং করছে, তাদের বলই কতটা গ্রিপ করছে, মানে কারণ পিচটা যত ইনিংস গড়িয়েছে স্লো হয়ে গিয়েছে। ওই জায়গাতে যদি ইন্ডিয়ার Varun Chakravarthy, কুলদীপ, জাদেজা, অক্ষররা বোলিং করতো, আরো ব্রিলিয়ান্ট বোলিং করতো তারা, আরো এফেক্টিভ হতো। তবে তারপরও ফার্স্ট ইন্ডিয়া বোলিং করতে গিয়েছে, যেহেতু ইন্ডিয়া এতবার চেস করেছে সেটা একটা ইন্ডিয়াকে সুবিধা দিয়েছে, এবং যে বোলিং ইন্ডিয়া করেছে ম্যাচের শুরুতে ফিলিংসটা অবশ্যই ভালো ছিল না, যেভাবে আর কি শুরু করেছিল তোমার নিউজিল্যান্ড। এবং হ্যাঁ, রোহিতের বোলিং চেঞ্জ ভালো ছিল, বাট শুরুর দিকে একটা সময় মনে হচ্ছিল যে রোহিতকে বড্ড তাড়াতাড়ি স্লিপ সরিয়ে নিল, বড্ড তাড়াতাড়ি ডিফেন্সিভ হয়ে গেল। ইভেন অলমোস্ট তোমার আট ওভারের কাছাকাছি সময় গিয়ে সাতান্ন করে ফেলেছিল নিউজিল্যান্ড। তবে সেই সময় Varun Chakravarthy আসে, একই ওভারে তিনটে চান্স তৈরি করে। প্রথমে একটা আম্পায়ার আউট দেয়, বাট সেটা ডিআরএস এ ক্যান্সেল হয়, দেন ক্যাচ উঠে যায়, শ্রেয়াস ক্যাচটা মিস করে। তার আগে যদি মোহাম্মদ সামি রাচিন রবীন্দ্রর ক্যাচ মিস করেছিল, তবে উইল ইয়ংকে কিন্তু ওই ওভারে আউট করে দেয়। তো ওই জায়গাতে যে এসে Varun Chakravarthy প্রথম উইকেটটা নিল, তারপর আসে Kuldeep yadav. লেফট হ্যান্ডারদের সামনে লেফট আর্ম স্পিন বোলিং আনেনি এবং কুলদীপকে নিয়ে এলো ওই জায়গাতে, এবং কুলদীপের দুটো ডেলিভারি, মেনলি রাচিন রবীন্দ্রকে যে বলটা করলো, রাচিন ব্রিলিয়ান্ট ব্যাটিং করছিল, ওই জায়গাতে মনে হচ্ছিল রাচিন টিকে গেলে চাপ হবে ইন্ডিয়ার জন্য, বাট যে বলটাই Kuldeep yadav রাচিন রবীন্দ্রকে আউট করলো, ব্রিলিয়ান্ট। মানে আমরা কুলদীপের ফর্ম নিয়ে অবশ্যই কথা বলেছি যে কুলদীপ হয়তো নিজের সেরা ছন্দে নেই, বাট কুলদীপ নিজের সেরা খেলাটাকে বাঁচিয়ে রেখেছিল তোমার ফাইনালের জন্য, এবং ওটা one of the best delivery এই টুর্নামেন্টের, যে বলটাই Kuldeep yadav তোমার আউট করলো রাচিন রবীন্দ্রকে, এবং দেন কিছুটা সফট ডিসমিসাল কেন উইলিয়ামসনের। সব থেকে দুটো গুরুত্বপূর্ণ উইকেট ওখানে কুলদীপ নিয়ে গিয়েছে, এবং তারপর ড্যারেল মিচেল ল্যাথামের পার্টনারশিপ হয়, ল্যাথামও কিন্তু স্পিন ভালো খেলে, বাট জাদেজা ওই জায়গাতে আবারও ভালো বোলিং, ল্যাথামকে আউট করে দেয়। মাঝখানে Axar Patel আবারও এমন একটা বোলার যে আটটা ইকোনমিক্যাল ওভার দিয়ে গেছে, আট ওভারে মাত্র উনত্রিশ দিয়েছে, এবং কতটা ইম্পর্টেন্ট ওই ওভারগুলো, যখন ডেথের দিকে তোমার শামি বা হার্দিকের লেন্থ ঠিকঠাক পড়ছিল না, তারা মার খাচ্ছিল, তখন মনে হচ্ছে, তখন মনে হবে যে অক্ষর ওই আটটা কত গুরুত্বপূর্ণ ওভার দিয়ে গেছে, যে কারণে সামি বা হার্দিক ঠিক ছন্দে না থাকলেও তাদের দিয়ে অত বেশি ওভার বল করাতে হচ্ছে না। জাদেজা আউট করে দেয় টম ল্যাথামকে এবং দেন গ্লেন ফিলিপস একটা প্লেয়ার খুব ডেঞ্জারাস হতে পারতো, Varun Chakravarthy আসে এবং এসে ক্লিন বোল্ড করে। কোয়ালিটি এটা পিচে কিন্তু ফার্স্ট ইনিংসে এত কিছু হচ্ছিল না। জাদেজা অক্সর টাইট লাইন লেন্থে বোলিং করেছে, কুলদীপ দুটো ব্রিলিয়ান্ট ডেলিভারি করেছে, যে বলটা বিশেষ করে রাচিনকে আউট করলো। তোমার বরুণেরও দুটো উইকেট দেখো, উইলিয়ামকে যে বলটা করেছিল ওটাতেও বিশেষ কিছু ছিল না, কিন্তু যেভাবে বলটা ড্রিফট হলো ব্রিলিয়ান্ট। এবং দেন তোমার গ্লেন ফিলিপসের কাছে কোনো আইডিয়াই ছিল না বরুণ চক্রবর্তীর বলটায়, ক্লিন বোল্ড হয়ে গেল। তবে মাইকেল ব্রেসওয়েল লাস্টের দিকে কিছুটা রান অ্যাড করে। I think fielding ভীষণ একটা গুরুত্বপূর্ণ অঙ্গ ক্রিকেটে, যেটা আজকের ম্যাচ আমাদেরকে দেখালো। ইন্ডিয়া বেশ কিছু ক্যাচ মিস করেছে, একটা ক্যাচ রোহিতের টাফ চান্স ছিল মিস করে, শুভমান গিল একটা মিস করে, শামি মিস করে, শ্রেয়াস মিস করে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ ছিল একটা রান আউট হতে পারতো, ব্রেসওয়েল রান আউট হতে পারতো, জাদেজা থ্রোটা করে, বাট ওই জায়গাতে কুলদীপের উচিত ছিল উইকেটের পেছনে চলে আসা, সে বলটা ধরেও ইজিলি রান আউট করতে পারতো, বাট ওই জায়গাতে কিন্তু ব্রেসওয়েল বেঁচে যায়। আর ওই ব্রেসওয়েল বেঁচে যায় তার জন্য ইন্ডিয়াকে পনেরো কুড়ি রান এক্সট্রা তোমার মানে খেতে হলো। কেন জাসপ্রীত বুমরার মতো প্লেয়ার আমাদের দরকার সেটা লাস্টের দিকে আমরা বুঝতে পারছিলাম যে বুমরা থাকলে হয়তো ইন্ডিয়া আরো পনেরো কুড়ি রান কমেও নিউজিল্যান্ডকে আটকাতে পারতো। মিডিলের স্পিনাররা যেরকম বোলিং করছিল আমি তো ভাবছিলাম দুশো পঁচিশে আটকে দেওয়া সম্ভব, বাট অলমোস্ট দুশো বাহান্ন করে ফেলা, আড়াইশোর উপর রান করা টাফ ছিল এই পিচে কিছুটা, কারণ পিচটা স্লো হতো বোঝা যাচ্ছিল। তবে ইন্ডিয়ার ওই দুরন্ত স্টার্ট দেয় Rohit Sharma. Rohit Sharma ও নিজের সেরা ব্যাটিংটা বাঁচিয়ে রেখেছিল চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালের জন্য। রোহিতের ব্যাটিং নিয়ে তো আমরা খুশি ছিলাম যে ইন্টেন্ট নিয়ে খেলছে, বাট একটু বড় রান, একটা অর্ধশত রান অ্যাটলিস্ট, সেটা আমরা ফাইনালে চাইছিলাম, সেটা রোহিতের ব্যাট থেকে এলো। রোহিত ছিয়াত্তর রান করলো এবং যেভাবে পাওয়ার প্লেতে যে স্টার্টটা ইন্ডিয়াকে দেওয়ার দরকার ছিল সেটি কিন্তু দেয় রোহিত। নিউজিল্যান্ডের ফাস্ট বোলারদের ডমিনেট করে, ম্যাট হেনরির ছিটকে যাওয়াটা ইন্ডিয়ার জন্য খুবই ভালো হয়েছে এবং বাকি ফাস্ট বোলারদের রোহিত ডমিনেট করে। উল্টো দিকে শুভমান গিল কি করছিল, টুকটুক করে খেলছিল, কারণ উল্টো দিকে রোহিত ভালো ব্যাটিং করছিল এবং পুরো ইন্ডিয়া কন্ট্রোলে ছিল। যেরকম ইন্ডিয়া স্টার্ট পেয়েছিল, মিচেল স্যান্টনারকে মারার দরকার ছিল না, স্পিনারদের এগেনস্টে বেশি ট্রাই করারও দরকার ছিল না, সেটা ইন্ডিয়া ঠিকঠাকই করে যাচ্ছিল এবং খুব ইজিলি ইন্ডিয়ার গাড়ি চলছে। মনে হচ্ছে যে এইভাবে চলতে থাকুক, কোনো অসুবিধা নেই, কোনো উইকেট পড়েনি। অলমোস্ট আঠেরো ওভারে একশো পাঁচ রান আমাদের হয়ে গিয়েছে। সেখানে শুভমান গিলের শটটাই কোনো ভুল ছিল না, ওপর দিয়ে মেরে মারতে চেয়েছিল, বাট ওটা গ্লেন ফিলিপসের একমাত্র গোটা ওয়ার্ল্ডের মধ্যে ক্যাচটা নিতে পারবে পাখির মতো উড়ে। ব্রিলিয়ান্ট ক্যাচ। একটা ক্যাচ কিভাবে ম্যাচের রং পাল্টে দিতে পারে, যেখানে পুরোপুরি ইন্ডিয়া কন্ট্রোলে ছিল, সেখান থেকে ইন্ডিয়া চাপে পড়ে গিয়েছিল। কারণ দেন Virat Kohli আসে, কোহলি যে শটটা খেললো ওরকম শট নর্মালি কোহলিকে একদম ইনিংসের শুরুতে আমরা দেখি না, এসেই ক্রস ব্যাটেড শট খেললো, মিস করলো, ব্রেসওয়েলের বলে এলবিডব্লিউ। দেন প্রেসার আসে, যেখানে রাচিন রবীন্দ্রর ওভারেও এক রান আসছে, ব্রেসওয়েল মেডেন ওভার দিচ্ছে। সেই প্রেসারে কিন্তু Rohit Sharma যেভাবে আউট হলো হয়তো দরকার ছিল না, কারণ তার আগে দু তিনটে ওভারে রান আসেনি। বাট রোহিত ওই জায়গাতে থাকলে রোহিত যে কোনো সময় সেটাকে কম্পেনসেট করতে পারে। Shreyas Iyer আছে যে স্পিন অত ভালো খেলে, সেখানে রোহিতের একদম এগিয়ে গিয়ে মারতে যাবার দরকার ছিল না, বলটা হালকা টার্নও করে রাচিন রবীন্দ্রর কাছে স্টাম্প আউট হয়ে যায় রোহিত। একদমই চাপে পড়ে গিয়েছিলাম। তবে এটাও আমরা প্রিভিউতে আলোচনা করেছিলাম যে আয়ার এবং Axar Patel এর রোলটাও মিডিলে অনেক ইম্পর্টেন্ট হতে চলেছে।
এবং একটা বাষট্টি তেষট্টি রানের যে পার্টনারশিপ ওই পর্যায়ে হয়, যেখানে কিন্তু একদম আয়ার এবং Axar Patel যে তোমার একটা সেলের মধ্যে চলে গিয়ে ব্যাটিং করেছে সেরকমটা কিন্তু না, বড় বড় শট মেরেছে। আয়ার তো একশো নয় মিটারের ছয়ও মেরেছে, আর একটা ছয় মারলো যেটা উইলিয়ম ধরেছিল বাট পা লেগে যায়, মানে আয়ার ওখানে দু তিনটে ছয় মেরেছে, অক্ষর প্যাটেলও ছয় মেরেছে। ইনিংস কিন্তু ভালো চলছিল ওই জায়গাতে। তিরিশ ওভারে একশো বাইশে তিন থেকে আটত্রিশ ওভারে একশো তিরাশিতে তিন, এটা দারুণ জায়গায় ইন্ডিয়াকে নিয়ে চলে গিয়েছিল আয়ার এবং অক্ষরের জুটি। দারুণ ব্যাটিং করেছে মাঝখানে, কিন্তু ওই জায়গাতে স্যান্টনার তাকে মারতে যাওয়ার দরকার ছিল কিনা আয়ারের আমি শিওর না, কারণ স্যান্টনারকে অক্ষরও মারতে পারতো লেফট লেফট হ্যান্ডের সঙ্গে, ওই লেফট আর্মের যে অ্যাঙ্গেলটা ভালো ম্যাচ আপ হতো, বাট আয়ার কিন্তু একটু ছটফট করছিল, মারতে গিয়ে আউট হয়ে যায়, কারণ আয়ারের নর্মালি খেলার ধরনটাই অ্যাটাকিং স্পিনার এগেনস্টে। ওই জায়গাতে একটু চাপ বাড়ে যে উইকেটটা কেন বেকার আয়ার ছুড়ে দিয়ে এলো। Kl Rahul আসে, স্যান্টনারকে ছয় মারে, আবার তোমার Axar Patel একটা চার মারে, প্রেসার আরো আবার কমে, ঠিক আছে, আবার নার্ভ গুলো কাম হয়ে যায় যে এই দুজনে মিলে বার করে দেবে। কেএল গিয়ে অক্ষরকে বললে যে মারার দরকার নেই, ব্রেসওয়েল আছে, অফ স্পিনার আছে, আমি দেখে নেবো, তুমি লেফট আর্ম স্পিনারকে খেলো, এরকমই কিছু বলেছিল আমি অ্যাজিউম করছি। বাট অক্ষর আবার মারতে গিয়ে উইকেটটা ছুড়ে দিয়ে এলো। কি ভাই, কি দরকার আছে ওখানে উইকেট গুলো ছুড়ে দিয়ে আসার? মানে সেই জায়গাতে আবার একটু চাপ লাগছিল। তবে ভরসা ছিল হার্দিক এবং কেহেল পারে, কিন্তু হার্দিক যদি আউট হয়ে যায় কি হবে, এটাই একটা মনের মধ্যে চলছিল। তবে ওখানে একটা গুরুত্বপূর্ণ আটত্রিশ রানের বোধহয় পার্টনারশিপ কিন্তু হয়ে যায় হার্দিক এবং কেএল এর মধ্যে। যখন হার্দিক আউট হলো তখন আর এগারো বারো রানই দরকার ছিল, জাদেজা আসে রানটা তুলে দেয়। Kl Rahul দারুণ ব্যাটিং করে চৌত্রিশ রানে not out থাকে। ওই জায়গাতে কেএল এর ইনিংসটাও কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ ইনিংস ছিল, সেমিফাইনাল এবং ফাইনাল দু জায়গাতেই কিন্তু কেএল খুব ভালো ইনিংস খেললো। ওডিআই ওয়ার্ল্ড কাপে ফাইনালে কেএল যে ইনিংসটা খেলেছিল, রান তো করেছিল, বড্ড স্লো ইনিংস ছিল, তবে সেই পর্যায়ে হয়তো ওটা দরকারও ছিল, বাট অতিরিক্ত সেলের মধ্যে চলে গিয়েছিল, সেটা নিয়ে অনেক ট্রলিংও কেএল কে নিয়ে হয়েছে। বাট কেএল কিন্তু সেমিফাইনাল এবং ফাইনালে প্রেসারের মুখে যেভাবে অ্যাগ্রেসিভ ব্যাটিং করেছে, প্লাস লাস্ট অব্দি ম্যাচটাকে নিয়ে গিয়ে জিতিয়েছে, প্রশংসাও কিন্তু হওয়া উচিত। কেএল রাহুলকে নিয়ে কিন্তু আর কোনো ট্রলিং হওয়া উচিত না। Kl Rahul কিন্তু সেমিফাইনাল ফাইনাল দুটো ব্রিলিয়ান্ট ম্যাচ ফিনিশ করেছে। সব মিলিয়ে লাস্টে যখন আমরা ভিজুয়ালস গুলো দেখছি যে একদিকে Shreyas Iyer ট্রফিটাকে চুমকাচ্ছে, একদিকে Hardik Pandya, Axar Patel, জাদেজা তিন অলরাউন্ডার ট্রফিটাকে নিয়ে দাঁড়িয়ে আছে, এগুলোই আমাদের খুশি দেয়। শ্রেয়াস নাচছে, কোহলি এবং রোহিত ডান্ডিয়া খেলছে, এগুলোই তো আমাদের কাছে একটা হ্যাপি মোমেন্ট, এইগুলোর জন্যই তো বেঁচে থাকা। দু হাজার তেইশ ওয়ার্ল্ড কাপের পর যেভাবে আর কি Rohit Sharma চোখে জল মুছতে মুছতে চলে গিয়েছিল, আমাদেরও চোখে জল ছিল, সেখান থেকে আজকেও চোখে জল ছিল, কিন্তু দুটো জল আলাদা, একটা দুঃখের একটা আনন্দের। তো ভাই আমরা চ্যাম্পিয়ন। দু হাজার সতেরো চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালের কথাও মনে পড়ছে, ফাইনালে গিয়ে আমরা হেরে গেছিলাম পাকিস্তানের কাছে, বাট সাপ মোচন তো হলো। দু হাজার তেরোর চ্যাম্পিয়ন আমরা, দেন সতেরোয় ফাইনালে হেরেছি, দেন পঁচিশে এসে আবার champion. We are the champion. Well done Varun Chakravarthy, well done Axar Patel, well done Hardik Pandya. এই কিছু প্লেয়ার খুব আন্ডার রেটেড। আজকে কুলদীপ যে বোলিং করেছে, আজকের man of the match Rohit হয়েছে, ডিজার্ভিং, এই পিচে যেরকম স্টার্ট দিয়েছিল, যেরকম ব্যাটিং করেছে। বাট কুলদীপের বোলিং দেখো, কুলদীপ কিরকম বোলিং করেছে।
কুলদীপের ফর্ম নিয়ে চিন্তা ছিল, বাট দারুণ দারুণ। মানে বরুণের বোলিং দেখো, যে তিনটে ম্যাচ খেলেছে, ভীষণ ইম্প্যাক্টফুল। সব সবাই ভালো কাজ করেছে। Kl Rahul কি ফিনিশিং দিল দুটো ম্যাচে, সেমিফাইনাল ফাইনালে। Shreyas Iyer প্রত্যেকটা ম্যাচে মিডিলে দাঁড়িয়ে, সেমিফাইনালে তোমার কোহলির সঙ্গে একটা ব্রিলিয়ান্ট পার্টনারশিপ, ফাইনালে একটা ব্রিলিয়ান্ট পার্টনারশিপ অক্ষরের সঙ্গে। অক্ষর সেমিফাইনালে দারুণ একটা ইনিংস খেলেছিল, ফাইনালেও একটা এমন ইনিংস খেললো যেটা খুবই ইম্প্যাক্টফুল ছিল। কোহলি হয়তো ফাইনালে চলেনি, বাট মাঠের মধ্যে ফিল্ডের মধ্যে কি এনার্জি, কোহলির সামনে দিয়ে ফিল্ডিং ব্রিলিয়ান্ট, মানে কিছু ক্যাচ মিস হয়েছে, বাকি ফিল্ডিং ব্রিলিয়ান্ট ছিল। Varun Chakravarthy ও কিন্তু ভালো ফিল্ডিং করেছে। সব মিলিয়ে কমপ্লিট টিম পারফরমেন্স। এই টিমটা ডিজার্ভ করে ট্রফি জেতা, তাই আমরা champion. Yes, we are the champion. তো তোমাদের কি ফিলিংস কমেন্টে জানিও, আরো কন্টেন্ট তো আসবে। বাকি তোমাদের জানিয়ে দিই যে বেস্ট মানে কি প্লেয়ারের অ্যাওয়ার্ডটা পেয়েছে রাচিন রবীন্দ্র। অবশ্যই নিউজিল্যান্ড জিততে পারেনি, আমরা ভাবছিলাম ইন্ডিয়া জিতলেও কেউ পায় কিনা, বাট রাচিন রবীন্দ্র টুর্নামেন্ট খুব ভালো গিয়েছে, ব্যাটাতে সব থেকে বেশি রান করেছে, গোল্ডেন ব্যাটটাও সে পাবে, বলাতে সব থেকে বেশি উইকেট ম্যাট হেনরি, সেও নিউজিল্যান্ডের প্লেয়ার। তো ঠিক আছে, নিউজিল্যান্ডের জন্য খারাপ লাগছে, তারা অ্যাওয়ার্ডগুলো নিয়ে গেছে, ভালো কথা, আমরা তো ট্রফিটা পেয়েছি। তো সেখানে নিউজিল্যান্ডও ওয়েল প্লেড, ভালো খেলেছে। বাকি তো অনেক টিমই আছে যারা নিউজিল্যান্ডকে আজকে বাবা বানিয়েছিল, সাউথ আফ্রিকা, অস্ট্রেলিয়া, পাকিস্তান, বাংলাদেশ, অনেক মানুষ বানিয়েছিল, বাট ইন্ডিয়া সবাইকে হারিয়ে দেখালো যে ক্রিকেটের বাবা আমরা। তো চলো, কালকে আরো কন্টেন্ট পাবে, তোমাদের মতামত জানিও, লাইক করে দিও, শেয়ার করে দিও। এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।